ঘরের মূল ফটক ছবিতে কম বেশি সকলের ইচ্ছা থাকে একটু ডিজাইনেবল, স্টাইলিস্ট এবং আধুনিক ডিজাইনের ছোঁয়ার মাধ্যমে ফুটিয়ে তুলতে মূল ফটক ছবির কেন্দ্রবিন্দুতে। ফ্রন্ট সাইডের দরজাগুলোতে আমরা চেষ্টা করি বেস্ট মানের কোয়ালিটিতে মেনটেন করার মাধ্যমে কাস্টমার কাছে প্রোভাইড করি আমাদের আশানুরূপ সুন্দর দরজাগুলো, যেটা চিটাগং সেগুন কাঠের এই মুহূর্তে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি আলিফ ডোরের মাধ্যমে, যেখানে আমরা সিএনসি 2D design সম্পূর্ণ ট্রেডিশনাল হ্যান্ড পলিশের মাধ্যমে চুজ বার্নিশ করে এই মুহূর্তে আপনাদের কাছে তুলে ধরছে। আজকের এই টোটাল সবগুলো দরজা ডেলিভারি যাবে মতলব, যেটা চাঁদপুরে পড়েছে। তো দীর্ঘ অনেক দিন ধরে ওনার কাজটা আমরা করেছি। সিএনসি ডিজাইনগুলো করার জন্য প্রসেসগুলো কাস্টমার নিজে সরাসরি এসেছে এবং ভিডিও কলে দেখেছেন। জনাব আলমগীর সাহেব দীর্ঘ অনেক দিন ধরে আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে ওনার পছন্দের জিনিসগুলো শেয়ার করে কিভাবে ওনার কোন কোন দরজাগুলো কাস্টমাইজ করে কোন কোন ডিজাইন করে নেবে সেগুলোই তুলে ধরার চেষ্টা করছি আজকের রিভিউর মাধ্যমে। উনি মূল ফটক ছবিতে সেগুন কাঠের 45 বাই 81 ইঞ্চি এবং 39 বাই 81 ইঞ্চি, 4 ফিট বাই 7 ফিট এবং 3.5 ফিট বাই 7 ফিট এই দুটো সেকশনে চিটাগং সেগুন কাঠ দিয়ে দরজা নিয়ে যাচ্ছে এবং মাস্টার বেডেরগুলো 3.5 ফিট বাই 7 ফিটের 4টা, 2.5 ফিট বাই 7 ফিটের হচ্ছে 4টা। এই ধরনের দরজাগুলি উনি মূলত ওনার বাসার জন্য এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিচ্ছেন। আমরা বারান্দার পাল্লাতে আমাদের আলিফ ডোরের ডিজাইন এবং মেন গুড় মাস্টার বেডের জন্য যে দরজাগুলো সেগুলো আমাদের নিজস্ব ক্যাটালগের ডিজাইন কাস্টমার পছন্দ করেছে, সেখান থেকেই মূলত আমরা এই ডিজাইনগুলো দেখানোর মাধ্যমে অর্ডার কনফার্ম করে ওনার জন্য আজকের এই ডিজাইনগুলো তৈরি করে ট্রেডিশনাল হ্যান্ড পলিশের মাধ্যমে মেহগনি কাঠের উপর দরজাগুলো খুবই সিনসি ডিজাইনগুলো তুলে ধরার চেষ্টা করছি আপনাদের মাঝে। কষ্টের অর্জিত অর্থগুলো সঠিকভাবে ব্যবহার করতে মূলত আমরা চেষ্টা করি একটু কাস্টমাইজের মাধ্যমে সুন্দর এবং লংজিভিটি বাজেট ফ্রেন্ডলি হওয়ার একটা বিষয় সবসময় মাথায় রেখে কাজ করতে হয়। কারণ একটা বিল্ডিংয়ের কাজ যখন ধরা হয় তখন হিউজ পরিমাণ অর্থ প্রয়োজন হয়, যেটা সবসময় সবার দ্বারা সম্ভব হয় না জোগাইয়ে কাজ করার জন্য। সেজন্য শেষ মুহূর্তে কাজের দিকে মানুষ একটু কাস্টমাইজের জিনিসটা চিন্তা করে এবং কম খরচের ভিতরে ভালো জিনিসটা কীভাবে নেওয়া যায় সেই বিষয়গুলো মূলত একটু প্রাধান্য দেয় কাস্টমাররা। তবে আলিফ ডোরের পরামর্শ সবসময় কাস্টমারের পাশে আছে, সেটা হচ্ছিল আপনার বাজেটাতে সাদৃশ্য রেখে যে কাঠটা দিয়ে আপনি আপনার ঘরের জন্য নিয়ে যেতে চাচ্ছেন দরজাটা, সেটা যেন ওই কাঠের বেস্ট কোয়ালিটিটা হয়। কারণ একটি গাছ থেকে 3 ক্যাটাগরির কাঠ বের হয়, সেখান থেকে যদি আপনি বেস্ট মানে কাঠটা নির্বাচন করে আপনার বাসার জন্য নিতে পারেন তাহলে আপনার এই কাঠের দরজা বিষয়টা আর মাথায় আনতে হবে না দীর্ঘ 20 থেকে 25 বছর। আজকে ভিডিওর মাধ্যমে যেই পাল্লাগুলো আপনাদের কাছে পর্যায়ক্রমে তুলে ধরার চেষ্টা করছি, কাস্টমার উনি নিজে এসেছেন এবং ফ্যামিলি সদস্যের সাথে সরাসরি কথা বলে ভিডিও কলে দেখিয়ে কি কি প্রসেস করার মাধ্যমে আমরা দিচ্ছি সেই বিষয়গুলো এনশিওর করার পরেই মূলত আমরা অর্ডারটা কনফার্ম করি। কারণ দূর দূরান্ত থেকে যখন আমাদের ভিডিওগুলো দেখে কাস্টমারের দোকানে আসে তখন তাদের যে চাহিদাগুলো, কাস্টমারের বিষয়গুলো সেগুলো আমরা আগে বুঝি, তারপর তার চাহিদা অনুযায়ী আমরা কিভাবে তার পণ্যগুলো দিলে তার জন্য ভালো হবে সেটাই এনশিওর করে আমরা পরবর্তীতে বিলটা রেডি করি।
আমরা যে ডিজাইনগুলো মূলত আপনাদের কাছে শেয়ার করি সেগুলো ফেসবুকে, ইউটিউবে তুলে ধরার একটাই উদ্দেশ্য, তার গুণগত মান কীভাবে কাস্টমারদের কাছে দিচ্ছি, কোথায় কীভাবে কোন পণ্যগুলো যাচ্ছে সে বিষয়গুলো মূলত তুলে ধরা। আর পাকা 1.5 ইঞ্চি থিকনেস, ফিঙ্গার জয়েন্ট এগুলো নিয়ে পুনরায় করার কথা বলার প্রয়োজন হয় না, কারণ আলিফ ডোর সম্পর্কে এখন সারা বাংলাদেশ কম বেশি সকলেই চেনে। কাস্টমারদের কষ্টের অর্জিত অর্থগুলো যাতে বিফলে না যায় সে কথা মাথায় রেখে আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারদের কাছে আমাদের সঠিক পণ্যটা নির্বাচন করার মাধ্যমে কাঠগুলো সুন্দরভাবে বাছাই করে একটি দরজা পরিণত করতে। তারপর আমরা সেগুলোকে স্যান্ডিং করি এবং সেখান থেকে কাস্টমাররা যে কাস্টমাইজের ডিজাইনগুলো আমাদেরকে পাঠিয়ে থাকে সেই ডিজাইনগুলো আমরা কম্পিউটারকে ড্র করি। সেখান থেকে ডিজাইনটা কমপ্লিট হলে সেই কাস্টমারদের কাছে আমরা হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল এবং ইমোতে পাঠিয়ে দিই। সেখান থেকে ওনার কনফার্মেশন কমপ্লিট করলে আমরা সেই ডিজাইনগুলো দরজার উপর ডিজাইন শুরু করে দিই। সেখান থেকে আসার পর আমরা ট্রেডিশনাল হ্যান্ড পলিশ যেভাবে প্রসেসটা করা হয় সেই প্রসেসের মাধ্যমে আমরা দরজার কাজটা পর্যায়ক্রমে শেষের দিকে করতে থাকি। তো আমাদের পেমেন্ট মেথড সম্পর্কে জানিয়ে রাখি, দেখা যাচ্ছে আপনাদের 1 লক্ষ টাকার একটা মাল লাগলো, সেখানে 40% বা 50% অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা যেদিন আমরা এভাবে মালটা রেডি করে ডেলিভারি দিব সেদিন পেমেন্ট করার মাধ্যমে আমাদের কাছ থেকে এই দরজাগুলো নিয়ে যেতে পারবেন। আর নিজস্ব একান্তভাবে কেউ যদি তাদের বাসায় গিয়ে আমাদের লোকের মাধ্যমে পাল্লাগুলো ফিটিং করতে চায় সেটা আমরা ফিটিং করি। প্রতিটি পাল্লা ফিটিং চার্জ 600 থেকে 700 টাকা হয়ে থাকে। যাতায়াত এবং থাকার দায়িত্বটা সম্পূর্ণ কাস্টমার বহন করে। আর আমাদের যাবতীয় আরও অ্যাক্সেসরিজের সম্পর্কে ডিটেলস জানতে চাইলে ডিসক্রিপশনে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সরাসরি যোগাযোগ করে আমাদের সাথে কথা বলার মাধ্যমে আপনার বাসার জন্য যে যে অ্যাক্সেসরিজগুলো লাগবে সেগুলো কথা বলে নিতে পারবেন। আজকের ভিডিওর মাধ্যমে যে দরজাগুলো দেখাচ্ছি, মেহগনি কাঠের দরজাগুলো বিক্রি করেছি 12,500 টাকা করে। 2.5 ফিট বাই 7 ফিটের যেগুলো, এগুলো বিক্রি করছি 10,500 টাকা। এবং মাস্টার বেডের জন্য, মেন ডোরের জন্য যেই সেগুন কাঠটা দিয়েছিলাম সেগুলো বিক্রি করেছি 23,500 টাকা করে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আলিফ ডোরের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখবেন আর আপনার বাসার জন্য যে দরজাগুলো প্রয়োজন সেগুলো আমাদের সাথে কথা বলে অর্ডার করতে পারেন।